একটি অষ্টভুজের আট কোণের সমষ্টি কত, অথবা একটি পঞ্চভুজের পাঁচ কোণের সমষ্টি কত, অথবা ষড়ভুজের ছয় কোণের সমষ্টি কত? এই যে এই টাইপের অঙ্কগুলা প্রায় অনেক পরীক্ষায় এসে থাকে। এটা এমসিকিউ টাইপ কোশ্চেন, এই টাইপের অঙ্কগুলা বেশি এসে থাকে। যে এই অঙ্কগুলো করার জন্য মাত্র একটা সূত্র মনে রাখতে হবে। একটা সূত্র মনে রাখলেই আপনারা এই টাইপের অঙ্কগুলা খুব সহজেই দ্রুত করতে পারবেন। এখানে যতই থাক, এটা অষ্টভুজ থাক, পঞ্চভুজ থাক, ষড়ভুজ থাক, বা নবম, দশম, বারো, যে সংখ্যায় থাক, সূত্র একটাই, জাস্ট সূত্রটার মান পরিবর্তন করে দিবেন, অঙ্কগুলা হয়ে যাবে। তো আপনারা চলুন সূত্রটা দেখাই। সূত্রটা হচ্ছে এন মাইনাস টু গুণ একশো আশি। এই সূত্রটাই এন হচ্ছে এই যে এটা যেটা ষড়ভুজ পঞ্চভুজ, যেখানে জাস্ট এন এর জায়গায় বসাই দিবেন আর মাইনাস টু গুণ একশো আশি, তাহলে যেটা আসবে, চলুন অঙ্কটা করি আগে। তাহলে এখানে হচ্ছে এন আমরা প্রথমটা করি, এটাই করি, আট দিয়ে করি, আট মাইনাস দুই গুণ একশো আশি, তাহলে আট থেকে দুই বাদ দিলে ছয় গুণ একশো আশি, তাহলে একশো আশিকে ছয় দিয়ে গুণ, একশো আশি ছয়, ছয় শূন্য শূন্য ছয় আটচল্লিশ, আটচল্লিশের আট হাত থেকে চার, ছয় একে ছয় আর চার দশ, এক হাজার আশি, এক হাজার আশি। বিশেষ করে এই যে কত, এখানে কিন্তু কত থাকে এবং অ্যান্সারে অবশ্যই সমকোণ থাকে, কত সমকোণ, কিন্তু কোশ্চেন থাকে এটা, কিন্তু অ্যান্সারের জায়গায় থাকে পাঁচ সমকোণ, ছয় সমকোণ, এটা সমকোণ দেওয়া থাকে। যে এখানে আছে কত সমকোণ, আসলে আপনাদের সমকোণ বের করতে হবে। সমকোণ মানে কি? নব্বই ডিগ্রি সমান হচ্ছে এক সমকোণ। এটা আপনারা জানেন যে নব্বই ডিগ্রি সমান এক সমকোণ, অর্থাৎ এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। যেহেতু আমাদের প্রত্যেকটা এবং প্রত্যেকটা সমকোণ বের করতে বলে, মানে প্রত্যেকটা হচ্ছে কি করতে হবে শেষে, যেহেতু সমকোণ এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে আমাদের এটা সমকোণ দিয়ে ভাগ করে দিতে হবে, অর্থাৎ নব্বই দিয়ে ভাগ করে দিতে হবে। এটা কিন্তু এমসিকিউ টাইপে এই কোশ্চেনগুলো আসে, যেটা থাকবে গুণ করে যেটা থাকবে সেটা হচ্ছে জাস্ট নব্বই দিয়ে শেষে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা নব্বই দিয়ে ভাগ করে দিলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, নয় দিয়ে কাটলে নয়কে নয়, এক আঠারো, নয় দুগুণে আঠারো, তাহলে বারো সমকোণ, বারো সমকোণ। এই বারো সমকোণ হবে হচ্ছে অ্যান্সার, অর্থাৎ এই এটা হচ্ছে টিক মারতে হবে।
এখানে যেটি পাঁচ সমকোণ, পাঁচ কোণের সমষ্টি কত সমকোণ, জাস্ট এই যে আটের জায়গায় এখানে পাঁচ লিখে দিতে হবে। আবার যেটা ষড়ভুজের ছয় কোণের সমষ্টি কত সমকোণ, আটের জায়গায় এখানে ছয় লিখে দিতে হবে। ছয় দিয়ে ছয় থেকে দুই বিয়োগ করে গুণ করে শেষে হচ্ছে আবার যেহেতু প্রত্যেকটা সমকোণ বের করতে হবে, এই নব্বই দিয়ে অর্থাৎ এক সমকোণ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে অ্যান্সার। তো এই যে এই টাইপের অঙ্ক যতটাই থাক, সেটা অষ্টভুজ থাকতে পারে, পঞ্চভুজ থাকতে পারে, ষড়ভুজ থাকতে পারে, যেটাই থাক, বা অন্য অন্য ভুজ যদি থাকে, নবম ভুজ, দশম ভুজ বা চতুর্থ ভুজ, যেটাই থাক, আপনারা জাস্ট এই একই নিয়ম ফলো করবেন। এখানে হচ্ছে এই যে এন এর জায়গায় যেটা চাবে, যেটা থাকবে, পঞ্চভুজ থাকলে পাঁচ দিবেন, ষষ্ঠভুজ থাকলে ছয় দিবেন, অষ্টভুজ থাকলে আট দিবেন, দিয়ে মাইনাস এই টুটা বিয়োগ করে দিবেন, তারপর গুণ করে দিবেন। যেহেতু ওদের সমকোণ চাইছে, সমকোণের শেষে নব্বই দিয়ে ভাগ করে দিবেন, যেটা থাকবে ওটা হবে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।